কথায় আছে, যেদিন রোহিত শর্মা খেলে বিপক্ষ টিম সেদিন চোখে সর্ষে ফুল দেখে। ঠিক তেমনটি ঘটলো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড 2 নম্বর odi ম্যাচে। রোহিত শর্মা অনেক দিন পরে ফাইনালি এই ইনিংসটার অপেক্ষায় ছিলাম, অনেক দিন অনেক দিন পরে রোহিত শর্মা যে খেলাটা দেখালো ভাই, 90 বলে 119 রান, 12টা 4 মেরেছে, 7টা 6 মেরেছে, 132 স্ট্রাইক রেট ভাই। ইংল্যান্ড প্রথমে ব্যাট করে 305 রান টার্গেট দিয়েছে, পরবর্তীতে ইন্ডিয়া চেস করতে এসে ভাই রোহিত শর্মা প্রথমে শুভমান গিলের সাথে 134 রানের দুর্দান্ত একটা পার্টনারশিপ ভাই। তারপরে রোহিত শর্মা যেভাবে খেলা শুরু করলো ভাই, সেই পুরনো hitman একদম একদম ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে ফাটিয়ে। যারা বলছিল এতদিন ধরে যে রোহিত শর্মার দিন শেষ, রোহিত শর্মা আর চলবে না, রোহিত শর্মা অবসর নিতে হবে, তাদেরকে আমি দেখতে চাই তারা কোথায়, তারা কোথায়? আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে রোহিত শর্মার বিরাট কোহলির একটা বেস্ট একটা সুযোগ এই odi সিরিজটা, কারণ সামনে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারতীয় ফ্যান হিসাবে একজন খুবই দুশ্চিন্তায় ছিলাম, মানে অনেকে সবাই ছিল যারা ভারত ক্রিকেট টিমকে সাপোর্ট করে, যে রোহিত শর্মার মতো একটা প্লেয়ার, বিশেষ আমাদের টিমে আবার ক্যাপ্টেন, সে যদি ফর্মে না থাকে তাহলে ভারত তো চাপে থাকবেই। কিন্তু ফাইনালি রোহিত শর্মা ফর্মে চলে এসেছে। কিন্তু একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে viratkholi এখনও রানে ফিরতে পারেনি, কিন্তু আমার মনে হয় সামনের ম্যাচে viratkholi রানে ফিরে আসবে, ঠিক আছে। রোহিত শর্মা যেহেতু কামব্যাক করেছে, viratkholi ভাই কামব্যাক করবেই, এটা আমার আশা, ব্যক্তিগত ওপিনিয়ন। সামনের ম্যাচে পরশুদিন ম্যাচ আছে 12 তারিখে, একটা viratkholi দুর্দান্ত একটা নক খেলবে, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। কিন্তু আজকের ম্যাচে ভাই কি বলবো ভাই, 2 নম্বর ম্যাচে যা খেলে দিল রোহিত শর্মা, সাথে টিম ইন্ডিয়া ভাই 305 রান টার্গেট, সত্যি দুর্দান্ত খেলা। সাথে শুভমান গিলের কথা বলতে হবে, পরপর দু ম্যাচে একটা দুর্দান্ত ইনিংস, প্রথম ম্যাচে 89, দ্বিতীয় ম্যাচে 60 রান, সত্যি দুর্দান্ত খেলা। সাথে sheyas আয়ারও ভালো খেলেছে, আকসার প্যাটেলও ভালো খেলেছে, সবাই একটা কম্প্যাক্ট একটা ম্যাচ খেলেছে ভাই ইন্ডিয়া। তো klrahul-এর ফর্মটা নিয়ে একটু দুশ্চিন্তায় থাকা, আশা করি সেও ফর্মে ফিরে আসবে। কিন্তু সবশেষে একটা কথাই বলবো ভাই, hitman is back, পুরনো hitman, old hitman is back, শুধু এই কথাটাই বলবো। যারা বলছিল রোহিত শর্মার দিন শেষ, তাদেরকে বলছি ভাই, তোমরা এখনও জানোই না রোহিত শর্মা এখনও কত কী করতে পারে, ঠিক আছে। চ্যাম্পিয়ন্স ট্রফি আসছে, রোহিত শর্মা হিট আবার শুরু হবে ভাই, মানে আইসিসি টুর্নামেন্ট মানে রোহিত শর্মা কাম ব্যাক করবেই যেভাবেই হোক। আর viratkholi তো ভাই বড় ম্যাচের প্লেয়ার, সে সবাই জানে viratkholi বড় বড় ম্যাচে কীভাবে খেলে, সবাই জানো, সেটা প্রমাণ সে করে দিয়েছে টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচে, সারা টুর্নামেন্ট ফ্লপ, ফাইনাল ম্যাচে একদম কি বলবো ভাই, দুর্দান্ত দুর্দান্ত খেলা। ইংল্যান্ড টিমকে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে গেল odi সিরিজটা। টি20 সিরিজেও ইংল্যান্ড পাত্তা পায়নি, odi সিরিজেও ইংল্যান্ড পাত্তা পেল না। যাই হোক বন্ধুরা, রোহিত শর্মার জন্য কিছু বলার আমি ভাষা পাচ্ছি না ভাই, দুর্দান্ত নক খেলেছে ভাই। এখন একটাই চিন্তার বিষয়, viratkholi সামনের ম্যাচে রান করতে পারে কি না পারে। আমি বিশ্বাস করি viratkholi সামনের ম্যাচে রান করবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওতে like, comment, share, subscribe, follow যা যা করা দরকার দ্রুত করে দাও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।